বন্ধুরা, জীবনে একটা সময় আসে যখন আমরা বুঝতে পারি সবাই আমাদের জন্য নয়। আত্মীয়, বন্ধু, কাছের মানুষ সবাই মুখে মিষ্টি কথা বললেও হৃদয়ের ভেতরে লুকিয়ে রাখে অন্য রং। সবাই হাসি মুখে ঘরে ঢোকে, কিন্তু সবার হাসির ভেতরে আশীর্বাদ লুকিয়ে থাকে না। কিছু হাসি হয় বিষের মতো, কিছু আলিঙ্গন হয় ছুরির মতো, কিছু আত্মীয় হয় ঘরে আগুন ধরানো সাপের মতো। আজ আমি আপনাদের সাথে এমন একটি উক্তি ভাগ করে নেব যা গল্পের মতো শোনাবে, কিন্তু আসলে জীবনের নির্যাস। ৩জন আত্মীয়কে কখনো বাড়িতে ঢুকতে দেবেন না, পা ধরলেও না। কেন? চলুন গল্পে ঢুকে দেখি। প্রথম আত্মীয়, হিংসুটে আত্মীয়। গ্রামের এক কোণে থাকতেন আব্দুল করিম। পরিশ্রমী মানুষ, স্বল্প আয়ে সংসার চলত। তার ঘর ছিল ছোট, কিন্তু মন ছিল বিশাল। একদিন হঠাৎ তার ভাগ্য খুলে গেল। একটা জমির মামলায় তিনি জিতলেন। টাকা এলো হাতে, ঘর হলো পাকা, দরজার সামনে রঙিন টাইলস। ঠিক তখনই দেখা দিল এক আত্মীয়। এই আত্মীয়টি আগে কখনো খোঁজ নিত না, কিন্তু খবর শুনে এসে বলল, ওহ করিম ভাই, আল্লাহ আপনাকে কত দিয়েছে, আমি আপনার জন্য কত খুশি। কথা বলল, আলিঙ্গন করল, ঘরে ঢুকে বসল। কিন্তু চোখে সে খুশি ছিল না, চোখে ছিল জ্বালা। সে চারপাশ ঘুরে দেখল, মনে মনে বলল, এই করিম যদি সুখে থাকে তাহলে আমার বুক ফেটে যাবে। বন্ধুরা, বুঝতে হবে, হিংসুটে আত্মীয়র চোখে পানি থাকলেও সেটা চোখের পানি নয়, সেটা নয় আগুন। তাদের বাড়িতে ঢুকতে দিলে ঘরের শান্তি ধ্বংস হয়ে যায়। তারা আল্লাহর দেওয়া নিয়ামতকে হিংসা করে, আর সেই হিংসা একসময় কালো ছায়া খেলে আপনার সংসারে। হিংসুটে আত্মীয়কে কখনো ঘরে ঢুকতে দিও না, পা ধরলেও না, কারণ তাদের চোখের হিংসা একদিন তোমার সুখ ছাই করে দেবে। দ্বিতীয় আত্মীয়, কলহ লাগানো আত্মীয়। এবার আসি দ্বিতীয় আত্মীয়ের গল্পে। এক শহরে ছিলেন রাশেদ নামের এক যুবক। সংসার পরিশান্তিপূর্ণ, স্ত্রী তাকে সম্মান করে, সন্তানরা পড়াশোনা করে। একদিন দূর সম্পর্কের এক আত্মীয় এলেন বেড়াতে। তিনি খুব ভদ্র ভদ্র কথা বললেন, ভাবি, আপনি তো অনেক ভাগ্যবতী, রাশেদ ভাইয়ের মতো স্বামী পেয়েছেন। আবার রাশেদকে বললেন, ভাই, আপনার স্ত্রী তো অনেক সুন্দরী, তবে শুনলাম আপনার পাশের বাড়ির খালা বলে স্ত্রী নাকি আপনাকে ঠিকমতো মানে না। দুই পক্ষের কানে ভিন্ন ভিন্ন কথা ঢুকিয়ে দিলেন। ফল কি হল? আগে যেখানে সংসারে ভালোবাসা ছিল, সেখানে সন্দেহ ঢুকে গেল। স্বামী ভাবতে লাগলেন, স্ত্রী কি সত্যি অবাধ্য? স্ত্রী ভাবতে লাগলেন, স্বামী কি সত্যি অন্য নারীর দিকে তাকায়? বন্ধুরা, এমন আত্মীয়রা আসলে অশান্তির বীজ। তারা আসে, মিষ্টি মুখে বসে, কিন্তু যাওয়ার পর ঘরে রেখে যায় আগুন। তাদের বাড়িতে ঢুকতে দিলে আপনার সংসার ভেঙে যায়, সন্তানের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যায়।
কলহ লাগানো আত্মীয়কে কখনো ঘরে ডেকো না, পা ধরলেও না, কারণ তাদের জিভা ধারালো ছুরির চেয়েও ভয়ঙ্কর। তৃতীয় আত্মীয়। এবার আসি শেষ গল্পে। রুবিনা ছিলেন দয়ালু মনের নারী। আত্মীয়রা এলে তিনি সব দিয়ে আপ্যায়ন করতেন। এক আত্মীয় প্রায়ই আসত, হাসি মুখে ভদ্রভাবে। প্রথমে রুবিনা ভাবলেন, এই আত্মীয় হয়তো সত্যিই আপনজন। কিন্তু কিছুদিন পর তিনি লক্ষ্য করলেন, আত্মীয়টি শুধু তখনই আসে যখন তার নিজের স্বার্থ থাকে। কখনো টাকা চাইতে, কখনো জামিনদার হতে, কখনো ব্যবসায় নাম ব্যবহার করতে। কিন্তু যখন রুবিনা অসুস্থ হলেন, তখন সে আত্মীয়কে আর দেখা গেল না। এরা আসলে আত্মীয় নয়, এরা কেবল ভণ্ড মুখোশ পরা ভিক্ষুক। তারা আসে, নিয়ে যায়, কিন্তু কখনো দেয় না। এদেরকে বাড়িতে ঢুকতে দিলে ঘরের সম্পদ ফুরিয়ে যায়, মন ভেঙে যায়। স্বার্থপর আত্মীয়কে কখনো ঘরে ঢুকিও না, পা ধরলেও না, কারণ তারা সুখ নেয়, সম্পদ নেয়, কিন্তু দুঃখে তোমার পাশে থাকে না। বন্ধুরা, মনে রাখবেন, সব আত্মীয় রক্তের হলেও সব আত্মীয় হৃদয়ের নয়। হৃদয়ের আত্মীয় দ্বারা যারা সুখে দুঃখে পাশে থাকে, আর যারা হিংসা করে, কলহ লাগায় বা শুধু স্বার্থের জন্য আসে, তাদের বাড়ির দরজা চিরকাল বন্ধ রাখুন। জীবনের সবচেয়ে বড় শিক্ষা, সবাইকে ভালোবাসা যায়, কিন্তু সবাইকে ঘরে জায়গা দেওয়া যায় না। ৩জন আত্মীয়কে কখনো বাড়িতে ঢুকতে দেবেন না। হিংসুটে আত্মীয়, কলহ লাগানো আত্মীয় আর স্বার্থপর আত্মীয়। তারা পা ধরলেও না, কান্না করলেও না, কারণ তাদের ভেতরে যে আগুন লুকিয়ে আছে তা একদিন তোমার ঘর পুড়িয়ে দেবে।